আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছো। বন্ধুরা, আজকে আমরা দেখব অনুশীলনী ৬.১ সরল সহসমীকরণের প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান 3 ও 4 নম্বর অঙ্কের সমাধান। আমরা পূর্বের ভিডিওতে দেখেছি 1 ও 2 নম্বর অঙ্কের সমাধান, আজকে আমরা দেখব 3, 4। প্রথম সমাধান আমাদের 3 নম্বর অঙ্কটি দেওয়া আছে 3x plus 2y is equal to 10, x minus y is equal to 0। এটাকে আমাদের প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করতে হবে। তো প্রথমে আমরা লিখব যে প্রদত্ত সমীকরণ দ্বয়, এটাকে ধরবো 1 নম্বর সমীকরণ আর এটাকে ধরবো 2 নম্বর সমীকরণ। তাহলে প্রদত্ত সমীকরণ দ্বয় 3x plus 2y is equal to 10, এটা 1 নম্বর সমীকরণ, আর x minus y is equal to 0, এটা 2 নম্বর সমীকরণ। আমরা এই 2 নম্বর সমীকরণ, দুইটা সমীকরণ থেকে যে কোনো একটা সমীকরণ থেকে একটি চলকের মান বের করে নেব, অর্থাৎ x অথবা y, যে কোনো একটি চলকের মান বের করে নেব। আমাদের সহজ হয় যদি আমরা 2 নম্বর সমীকরণ থেকে একটা চলকের মান বের করে নিই, অর্থাৎ 2 নম্বর সমীকরণ থেকে আমরা x চলকের মানটা বের করে নিব। কাজে লিখব 2 নম্বর সমীকরণ থেকে পাই, 2 নং সমীকরণ থেকে পাই, আমাদের 2 নম্বর সমীকরণটা হচ্ছে x minus y is equal to 0। যদি এখানে আমরা x চলকের মানটা বের করে নিই, তাহলে দেখো ওয়াইটাকে ওই পাশে পার করে দেব, যেহেতু y এই পাশে মাইনাস আকারে আছে, ওই পাশে গেলে হবে প্লাস। তাহলে আমরা লিখতে পারি অতএব x is equal to y, এটা দেব আমরা 3 নম্বর সমীকরণ। ঠিক আছে, এই যে 3 নম্বর সমীকরণে x এর যে মানটা পেলাম আমরা, অর্থাৎ x এর সমান সমান y পেলাম, এই x এর মানটা আমরা 1 নম্বর সমীকরণে বসিয়ে দিব। তাহলে লিখব x এর মান 1 নম্বর সমীকরণে বসিয়ে পাই, x এর মান 1 নং সমীকরণে বসিয়ে পাই, আমাদের 1 নম্বর সমীকরণটা রয়েছে 3x plus 2y is equal to 10। এবার x এর পরিবর্তে আমরা বসিয়ে দিব y, যেহেতু x is equal to y, ঠিক আছে, তাহলে 3 into y plus 2y is equal to 10 বা 3y plus 2y is equal to 10 বা 3y 2y যোগ করলে পাবো আমরা 5y is equal to 10 বা y is equal to 10 divided by 5।
কাটাকাটি করলে আমরা পাবো, অর্থাৎ 5 দ্বারা 10কে যদি কাটি পাবো 2, অতএব y is equal to 2। আমরা y এর মান পেলাম 2। এবার এই y এর মানটা আমরা 3 নম্বর সমীকরণে বসিয়ে দিব, তাহলে আমরা x এর মান পেয়ে যাব। তাহলে y এর মান 3 নং সমীকরণে বসিয়ে পাই, 3 নম্বর সমীকরণটা হচ্ছে x is equal to y, অতএব x is equal to 2। আমরা x এর মানও 2 পেলাম, y এর মানটাও 2 পেলাম। কাজে এখন লিখবো অতএব নির্ণয় সমাধান x y is equal to 2 2। অতএব নির্ণয় সমাধান x y is equal to 2 2, অর্থাৎ দুটার মানটাই হচ্ছে, মানে হচ্ছে আমাদের 2। এ হচ্ছে আমাদের 3 নম্বর অঙ্কের সমাধান। এখন আমরা দেখব 4 নম্বর অঙ্কের সমাধান। আমরা একইভাবে উঠিয়ে নিব প্রদত্ত সমীকরণ দ্বয়। আমরা এটা মনে করে নিব এটা 1 নম্বর সমীকরণ আর নিচেরটা হচ্ছে 2 নম্বর সমীকরণ। লিখে নিলাম x divided a plus y divided b is equal to 1 divided a plus 1 divided b, 1 নম্বর সমীকরণ। আর x divided a minus y divided b is equal to 1 divided a minus 1 divided b, এটা হচ্ছে 2 নম্বর সমীকরণ। এখানে আমরা প্রথমে 2 নম্বর সমীকরণটা নিয়ে ক্যালকুলেশন করব, তাহলে আমাদের অঙ্কটা সহজ হবে। কাজে লিখব 2 নম্বর সমীকরণ থেকে পাই, 2 নং সমীকরণ থেকে পাই, আমাদের 2 নম্বর সমীকরণটা হচ্ছে x divided a minus y divided b is equal to 1 divided a minus 1 divided b। অতএব আমরা x divided a কে পাশে রেখে y divided b কে ওই পাশে পার করে দিব। X divided a is equal to 1 divided a minus 1 divided b minus y divided by b, ওই পাশে গেলে হবে plus y divided by b। এটা আমরা ধরব 3 নম্বর সমীকরণ। এবার এই মানটা আমরা 1 নম্বর সমীকরণে বসিয়ে দেব। তাহলে x divided a এর মান 1 নং সমীকরণে বসিয়ে পাই আমাদের এক নম্বর সমীকরণটা হচ্ছে x divided a plus y divided b is equal to 1 divided a plus 1 divided b, বা x divided a এর মানটা হচ্ছে 1 divided a minus 1 divided b plus y divided by b, আরও একটা রয়েছে সেটা হচ্ছে plus y divided by b is equal to 1 divided a plus 1 divided by b। এবার আমরা মান বের করব হচ্ছে চলক y এর মান, কাজে আমরা y যুক্ত ভগ্নাংশকে পাশে রেখে বাকিটা ওই পার পার করে দিব। দেখো, বা y divided by b plus y divided b is equal to 1 divided a plus 1 divided b, এটা যদি এই পাশে আসে তাহলে হবে minus 1 divided by a minus 1 divided b, এই পাশে গেলে হবে প্লাস 1 divided b। দেখো এখানে minus 1 divided a plus 1 divided a কেটে যাবে, থাকবে আমাদের 1 divided by b plus 1 divided by b। তাহলে এটা আমরা দুটো যোগ করে নিই, বি ওয়াই প্লাস ওয়াই, অর্থাৎ এখানে বি বি এর লসাগু আসবে বি, বি দ্বারা বিকে ভাগ করলে 1, 1 দ্বারা ওয়াইকে গুণ করলে ওয়াই, একইভাবে বি দ্বারা বিকে ভাগ করলে 1, 1 দ্বারা ওয়াইকে গুণ করলে ওয়াই। এ পাশে আমাদের থাকছে আমার 1 divided a 1 divided a কেটে যাবে, প্লাস মাইনাসে থাকবে 1 divided b plus 1 divided b, clear? বা 2y divided b is equal to, এটাও ঠিক একইভাবে বি লসাগু আসবে, তাহলে 1 প্লাস 1 বা 2y divided b is equal to 2 divided b। ঠিক আছে, এটা আমরা ঘুরে একটু পাশে আসি। যদি আমরা বজ্রগুণ করি, দেখো 2by বা 2by is equal to 2b, 2b বা y is equal to, যেহেতু আমরা y চলকের মান বের করে নিব, তাহলে 2b divided by 2b, 2b 2b কেটে যাবে, থাকবে 1, অতএব y is equal to 1। আমরা y এর মানটা পেলাম 1।
এবার ওয়াই এর মান আমরা 3 নম্বর সমীকরণে বসিয়ে দেব। ওয়াই এর মান 3 নং সমীকরণে বসিয়ে পাই আমাদের 3 নম্বর সমীকরণটা হচ্ছে x divided by a is equal to 1 divided a minus 1 divided b plus y divided by b, ঠিক আছে? বা 3 নম্বর সমীকরণ আমাদের এটা x divided a is equal to 1 divided a minus 1 divided b plus y divided b। আমরা y এর মানটা বসিয়ে দেব, তাহলে x divided by a is equal to 1 divided a minus 1 divided by b plus y এর মান 1 divided by b, বা x divided a যা আছে তাই রাখলাম is equal to, দেখো 1 divided a যা আছে তাই রাখলাম minus 1 divided b plus 1 divided by b কেটে যাবে, তাহলে আমাদের যা আছে তাই থাকছে, বা এক্স এ বজ্রগুণ করলাম, এ ওয়ানের সাথে গুণ হলে এ, বা x is equal to a divided a, অতএব x is equal to a ভাগ করলে 1, অতএব 1, অতএব নির্ণয় সমাধান x y is equal to 1 1। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। তো এই ছিল বন্ধুরা আমাদের আজকের 3 এবং 4 নম্বর অঙ্কের সমাধান। পরবর্তী ভিডিওতে দেখা হবে 5 এবং 6 নম্বর অঙ্কের সমাধান নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনায়। আল্লাহ হাফেজ।